আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের একশো ছিয়াশি পৃষ্ঠার activity ABC এই তিনটা কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে শুভ, thank you শুভ। আমাদের আগের ভিডিওটিতে জান্নাত কমেন্ট করেছে, thank you so much sir, welcome Jannat. প্রথমে চলো এর মধ্যে যে কোয়েশ্চেনটা দেওয়া আছে সেটার উত্তর দেখে নেই। এখানে বলা হয়েছে look at the pictures and say what you see in them, অর্থাৎ ছবিগুলো দেখো এবং সেগুলোতে তুমি কি দেখতে পাচ্ছ তা বলো। এর আনসার আমরা লিখব, In the first picture we see some logos around a table. প্রথম ছবিতে আমরা একটি গ্লোবের চারপাশে লোগো দেখতে পাই, অর্থাৎ এইটার মধ্যে। এরপর দ্বিতীয়টা আরও একটু, we find them while browse internet, অর্থাৎ আমরা ইন্টারনেট ব্রাউজ করার সময় এগুলো দেখতে পাই। এরপর in the second picture we see the pages of some online newspapers and magazines. দ্বিতীয় ছবিতে আমরা কিছু অনলাইন সংবাদপত্র এবং পত্রিকার পাতা দেখতে পাই। In the third picture we see a symbol which is called at the rate of. তৃতীয় ছবিতে আমরা একটা প্রতীক দেখতে পাই যেটিকে অ্যাট the rate of বলা হয়। It is used in an email address. এটি একটি ইমেল ঠিকানায় ব্যবহৃত হয়। এরপর বিয়ের কোয়েশ্চেনটা হলো ওয়ার্ক ইন পেয়ার্স, জোড়ায় কাজ করো। Discuss which of the following words you are familiar with. নিচের কোন শব্দগুলোর সাথে তুমি পরিচিত তা আলোচনা করো। How are they related to e communication, সেগুলো কিভাবে ই যোগাযোগের সাথে সম্পর্কিত। এর অ্যান্সার হলো we can instantly communicate with them with one another from any corner of the world. আমরা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে তাৎক্ষণিকভাবে তাদের সাথে একে অপরের সঙ্গে যোগাযোগ করতে পারি। So they are related to e communications, তাই তারা ই যোগাযোগের সাথে সম্পর্কিত। অর্থাৎ এখানে যেই ওয়ার্ডগুলো দেওয়া আছে Facebook, email, website, blog, e commerce, Twitter, e learning, iPod, tablet P C, এরপর information, super highway, social network, smartphone, এই সবগুলোই হলো ই কমিউনিকেশনের অন্তর্ভুক্ত, কারণ এগুলো দিয়ে আমরা আমাদের যে কোনো প্রান্তের আত্মীয়দের সঙ্গে, পরিবারের লোকদের সঙ্গে যোগাযোগ করতে পারি। এরপর সি এর মধ্যে রয়েছে একটা টেক্সট, চলো এটার আমরা অনুবাদ এবং উচ্চারণ দেখে নিই। সে বলা হয়েছে read the text and answer the questions that follow. পাঠ্যটি পড়ো এবং পরবর্তী প্রশ্নগুলোর উত্তর দাও। Let's imagine a citizen's ordinary day at work. চলো একজন নাগরিকের কর্মক্ষেত্রে একটি সাধারণ দিনের কল্পনা করি। The morning probably starts with a cup of coffee or tea, followed by greeting the colleagues. সকালটা সম্ভবত এক কাপ কফি বা চা দিয়ে শুরু হয়, এরপর সহকর্মীদের শুভেচ্ছা জানানো হয়। Then comes the inevitable, which is log in the computer. তারপর আসে অনিবার্য বিষয়টি, যা হলো কম্পিউটারে লগ ইন করা।
For many of us, the third step has become an automatic behavior and it dominates the rest of our workday, receiving and sending dozens of emails. আমাদের অনেকের জন্য তৃতীয় ধাপটি একটি স্বয়ংক্রিয় আচরণে পরিণত হয়েছে এবং এটি আমাদের বাকি কর্মদিবস জুড়ে প্রাধান্য পায়, যেখানে আমরা অসংখ্য ইমেল গ্রহণ ও প্রেরণ করি। এরপর An email is an electronic mail. Email হলো একটি electronic mail. It is a computer aided way of exchanging digital text messages from a sender to one or multiple recipients. এটি একজন প্রেরক থেকে এক বা একাধিক প্রাপকের কাছে ডিজিটাল টেক্সট বার্তা আদান প্রদানের একটি কম্পিউটার সহায়ক উপায়। Emails operate through a network of computers linked by the internet. ইমেলগুলো ইন্টারনেটের মাধ্যমে সংযুক্ত কম্পিউটারগুলোর একটি নেটওয়ার্কের মাধ্যমে পরিচালিত হয়। There are commercial server agencies such as Yahoo, Gmail, Ymail, Hotmail, et cetera that accept the text message from the sender, forward it and deliver instantly to the digital mailbox of the recipient. Yahoo, Gmail, Ymail, Hotmail ইত্যাদির মতো বাণিজ্যিক সার্ভার এজেন্সি রয়েছে যারা প্রেরকের কাছ থেকে টেক্সট বার্তা গ্রহণ করে, তা ফরওয়ার্ড করে এবং তাৎক্ষণিকভাবে প্রাপকের ডিজিটাল মেইলবক্সে পৌঁছে দেয়। If the recipient is not online, the message is stored and delivered later when the recipient is online. যদি প্রাপক অনলাইনে না থাকে তাহলে বার্তাটি সংরক্ষণ করা হয় এবং প্রাপক অনলাইনে এলে পরে পৌঁছে দেওয়া হয়। It works instantly just with the click of your mouse. এটি আপনার মাউসের একটি ক্লিকের মাধ্যমেই তাৎক্ষণিকভাবে কাজ শুরু করে। It has been a powerful communication tool in modern life. এটি আধুনিক জীবনে একটি শক্তিশালী যোগাযোগের মাধ্যম হয়ে উঠেছে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা একশো সাতাশি পৃষ্ঠার অ্যাক্টিভিটির মধ্যে যে কোয়েশ্চেনগুলো প্লাস ডিই যে দুইটা কোয়েশ্চেন, এগুলোর উত্তর নিয়ে আলোচনা করব লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।